কিছু সম্পর্ক থাকে যেগুলো ধারাবাহিক উপন্যাসের মতো চলতেই থাকে, চলতেই থাকে। সেখানে প্রতি পর্বেই নতুন নতুন অজানা অচেনা চমক, প্রেম বিরহ, মিলন বিচ্ছেদ, ঝগড়াঝাটি, কান্নাকাটি, কখনো বা মেলোড্রামাও। কিন্তু ধারাবাহিক সেই উপন্যাস শেষ হওয়ার নামই নেয় না, সমাপ্ত হয় না জীবন যতক্ষণ থাকে। আবার কিছু সম্পর্ক থাকে এক পাতার গল্পেই শেষ, একেবারে পূর্ণচ্ছেদ। তবে এক পাতার সব গল্প সেরকম ছোট গল্প হয়ে উঠতে পারে না, যেগুলো শেষ হয়েও হইল না শেষের মতো, একেবারে শেষ হয়ে যায় মনের পাতা থেকেও, মন থেকেও।